হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি আসলাম। এই কথাটা এখনো পর্যন্ত ইউটিউবে কোথাও বলা হয়েছে কি না আমার জানা নেই, কারণ এই যে এফসিআই রিক্রুটমেন্ট, এই এফসিআই রিক্রুটমেন্টে ভ্যাকেন্সি নিয়ে ভ্যাকেন্সি নিয়ে টোটাল বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। টোটাল জায়গাটায় যে ভ্যাকেন্সি কত ছিল, কত ভ্যাকেন্সির মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে। একটা হয় ওয়ার্কলোড আর একটা হয় টোটাল রিক্রুট এখন, ঠিক আছে। টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে এবং তার মধ্যে কতগুলো ভ্যাকেন্সি এখন মানে পরীক্ষা হবে, কতগুলো জনকে নেওয়া হবে, সেই বিষয়টা আলোচনা করব। এবং সাথে এই ভিডিওতে আমরা আলোচনা করব এফসিআই গতবারে কাট অফ কত গেছে, ক্লিয়ার। আমরা আলোচনা করব এফসিআই সম্পূর্ণ সিলেবাসটা, আমরা আলোচনা করব এফসিআই ফর্ম ফিল আপ কবে থেকে এবং ফর্ম ফিল আপ থেকে পরীক্ষা কত দিনের মধ্যে হয়, কারণ প্রিভিয়াস ইয়ার থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু খুব দারুণ জিনিস কিন্তু উঠে আসছে এই ভিডিওতে। দারুণ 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 গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে আসছে। আমি ছাত্রছাত্রীদের বলবো জাস্ট একটু ধৈর্য ধরে থাকো, কারণ এফসিআই নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমি রিসার্চ করে এই মুহূর্তে পেলাম, যেগুলো মানে আমি বলিনি, কারণ আমি আজকে বলবো ইউটিউবে কখনো বলা হয়েছে কিনা। প্রথমে একটা জিনিস আমি তোমাদের এই মুহূর্তে দেখিয়ে দিই, দারুণ গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পোস্ট ওয়াইজ চ্যাট, ঠিক আছে। তো এই চার্টটা আমি আমাদের যে অ্যাপটা আছে না, born study, clear, born study যে অ্যাপ আছে প্লে স্টোরে, এই অ্যাপটা ইনস্টল করো, ওই অ্যাপেই আমি তোমাদের চার্টটা দিয়ে দিচ্ছি। এই চার্ট থেকে বেশ কিছু জিনিস উঠে আসছে এবং বোঝার বিষয়, পুরোটাই কিন্তু বোঝার বিষয়। এই চার্ট থেকে বেশ কিছু জিনিস উঠে আসছে, অনেকে দেখতে পাচ্ছ না কারণ মানে ঠিকঠাক মতো ক্লিয়ারিটি নেই, ঠিক আছে। কিন্তু এই চার্টটা আমি তোমাদের দিয়ে দেবো এক্ষুনি, আমি অ্যাপে এই ভিডিওটা হয়ে গেলে আমি অ্যাপে কিন্তু দিয়ে দেবো, যারা অ্যাপটা আছে অ্যাপটা ইনস্টল করে নিও। কি আছে এই চার্টটার মধ্যে? এই চার্টটার মধ্যে অ্যাকচুয়ালি আছে কি দেখো, F C I Food Corporation of India, ঠিক আছে। এই এফসিআই পরীক্ষা কিভাবে হয় জানো? শুনলে অবাক হবে। এই এফসিআই পরীক্ষা আমি তোমাদের দেখিয়ে দিই। এফসিআই পরীক্ষা হয় চারটে ক্যাটাগরি অনুসারে, category one, category two, category three, category four, clear? তো এই মুহূর্তে যে এফসিআই একটা শর্ট নোটিশ জারি করেছে না, সেই শর্ট নোটিশে পরিষ্কার উল্লেখ আছে যে আমরা এখন ভ্যাকেন্সি নেব বা বের করব, ঠিক আছে, শুধুমাত্র ক্যাটাগরি টু এবং শুধুমাত্র ক্যাটাগরি থ্রি, ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি ফোরের জন্য কোনো ভ্যাকেন্সি নেই। এই কথাটা কেউ বলছে না, এই কথাটা কেউই বলছে না যে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি ফোরের মধ্যে এই মুহূর্তে ভ্যাকেন্সি নেই। যে এফসিআই বলছে যে ক্যাটাগরি টু এবং থ্রি নেবো, কারণ শর্ট নোটিশে সেটাই জারি করেছে। ক্লিয়ার? এবার দেখো ক্যাটাগরি টু যার ভ্যাকেন্সি বলেছে যে ছ হাজার দুশো একুশ এবং ক্যাটাগরি থ্রি যার ভ্যাকেন্সি হবে সাতাশ হাজার তিনশো পঁয়তাল্লিশ, টোটাল যোগ করলে তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি ভ্যাকেন্সি দাঁড়াচ্ছে। তাহলে actually total workload, total vacancy কত আছে এই মুহূর্তে এফসিআই বলতে পারবে? টোটাল ভ্যাকেন্সি এই মুহূর্তে এফসিআই কত আছে? হ্যাঁ, কারো কোনো ধারণা থাকতে পারে? কারোর কি কোনো ধারণা থাকতে পারে যে টোটাল ভ্যাকেন্সি এই মুহূর্তে এফসিআই কত আছে? শুনলে অবাক হয়ে যাবে, এক লাখ সাতচল্লিশ হাজার, এক লাখ সাতচল্লিশ হাজার টোটাল ভ্যাকেন্সি আছে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে যে স্যার এক লাখ সাতচল্লিশ হাজার ভ্যাকেন্সি যখন আছে পরীক্ষা কেন হচ্ছে না? অনেকে আবার আমার এই কথা শুনে জ্ঞান দেবে, ঠিক আছে, তাহলে পরীক্ষা হচ্ছে না কারণ এই যে এক লাখ সাতচল্লিশ হাজার ভ্যাকেন্সি, এটাকেই ভেঙে ভেঙে কিন্তু পরীক্ষা নেওয়া হবে, রিক্রুট করা হবে। তার মধ্যে তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি, তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি এখন রিক্রুট হবে। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা বোঝা গেল যে ক্যাটাগরি ওয়ানে পরীক্ষা হচ্ছে না এবং ক্যাটাগরি ফোরে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হবে শুধুমাত্র সিলেকশন হবে শুধু টু এবং থ্রি, টু এবং থ্রি। যেমন এসএসসি জিডি বলি, এক লাখ সত্তর হাজার টোটাল ভ্যাকেন্সি আছে, তার মধ্যে ছেচল্লিশ হাজার নিচ্ছে। বিষয়টা বোঝা গেল, ভেঙে ভেঙে নিচ্ছে। এইটা হলো আসল বিষয়। এরপরে যে বিষয়টা আমরা দেখব সেই বিষয়টা যে পরীক্ষার সিলেবাসটা, ঠিক আছে, সিলেবাস, পরীক্ষার সিলেবাস, এই জায়গাটা দায়িত্ব আমরা নিতে পারি যদি তোমরা আমাদের উপর ভরসা করে থাকো। এই জায়গার দায়িত্ব কিভাবে ভরসা? আমরা ঘোষণা করছি যদি এফসিআই, ঠিক আছে, প্রিপারেশন নিতে হয়, সিলেবাস খুব একটা বড় না, যারা সিএইচএসএল এ প্রিপারেশন নাও কারণ তারাই পাস করতে পারবে। সিএইচএসএল প্রিপারেশন যারা নাও, যারা গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছে তারা পাস করতে পারবে, কারণ এর কাট অফ আমি আজকে অরিজিনাল কাট অফ তোমাদের সাথে তুলে ধরবো। এর কাট অফ যে খুব একটা হাই যায় তাও না, খুব একটা যে হাই যায় তাও না, একটু পড়াশোনা করলেই পাস করতে পারবে, একটু জাস্ট একটু, কারণ কাট অফও আমি তোমাদের দেখিয়ে দেবো। আর যদি তোমরা সম্পূর্ণ পড়াশোনাটা ফ্রি ব্যাচ আমাদের কাছ থেকে চাও, কমেন্ট করে জানিও, যারা কমেন্ট করবে তাদেরকে ফ্রি ব্যাচ দেবো, ঠিক আছে। এবং যদি এক হাজার কমেন্ট আসে আমি এক সপ্তাহের মধ্যে ক্লাস দেবো, কারণ পরীক্ষার টাইম হচ্ছে, নোটিফিকেশন থেকে পরীক্ষার টাইম হচ্ছে খুব অল্প, কারণ বিগত বছর সেটা কিন্তু বলছে, বিগত বছর কিন্তু সেটা বলছে, আমি দেখিয়ে দিচ্ছি সেটাও। ক্লিয়ার? যদি তোমরা এফসিআই ফ্রি ক্লাস চাও তাহলে এখনই কমেন্ট করো যে স্যার আমরা ফ্রি ক্লাস চাই, যারা বল কমেন্ট করবো সবাইকে দিয়ে দেবো ফ্রি ব্যাচ, কারণ আমরা দিয়েছি, আমরা দিয়েছি, কারণ এটা জোর গলায় বলছি এই কারণে, কারণ আমরা দিয়েছি ফ্রি ব্যাচ।
ফ্রি ব্যাচ দিয়েছি, আইডিও দিয়েছি, দিইনি, আর রেল দিইনি, ঠিক আছে, সিলেকশন ব্যাচ দিইনি, ঠিক আছে, অরিজিন স্যার জিকে ব্যাচ দিইনি, দিয়েছি। ক্লিয়ার? যদি এইটাতে এক হাজার কমেন্ট আসে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এক হাজার কমেন্ট আসে, অনেকে বলবে এক হাজার কমেন্ট স্যার ব্যবসার জন্য করছে। না না, ব্যবসা কোথায় ভাই? একটা ব্যাচ আনছি, সেটা ব্যাচটা তোমাদের ফ্রিতে দেবো, তার জন্য সমস্ত ফ্যাকাল্টিকে আমার পকেট থেকে পেমেন্ট করতে হবে, পকেট থেকে পেমেন্ট করতে হবে, কারণ আমি দেখতে চাই তোমাদের ঘরে সিলেকশন। বর্ন স্টাডির উদ্দেশ্যই হচ্ছে তোমাদের বাড়ির সিলেকশন দেখা, ঠিক আছে, সিলেকশন, তোমাদের চাকরি দেখা, ঠিক আছে, এটাই আমাদের উদ্দেশ্য। আমাদের কাছে পড়ে তুমি একটা চাকরি নাও, কারণ বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিতে দেবো। কমেন্ট করে জানিও, ঠিক আছে। দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ কী কী টপিক পড়বে সেটাও বলে দেবো। পঁচিশটা কোশ্চেন থাকবে, পঁচিশটা নাম্বার, পনেরো মিনিট টাইম, ক্লিয়ার? রিজনিং থাকবে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, পনেরো মিনিট টাইম, ক্লিয়ার? ইয়ে নাম্বারিক্যাল থাকছে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, ক্লিয়ার, পনেরো মিনিট টাইম, ওকে। তারপরে দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, জেনারেল স্টাডিজে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার নাম্বার পনেরো মিনিট টাইম, টোটাল থাকছে একশোটা কোশ্চেন, একশো মার্কসের পরীক্ষা, ষাট মিনিট টাইম। এই জায়গাটা জাস্ট নর্মাল, জাস্ট নর্মাল, একটু সিস্টেমেটিক পড়াশোনা করলে পাশ করতে পারবে। যদি বিশ্বাস না হয় কমেন্ট করো, আমরা তোমাদের ফ্রি ব্যাচ দেবো, ফ্রি ব্যাচ দেবো, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, কারণ যেদিন ফ্রি ব্যাচ দেবো সেদিনই তোমাকে নিতে হবে ভাই। আর যেদিন ফ্রি ব্যাচ দেবো তার দুদিন আগে থেকে আমরা ইউটিউবে জানিয়ে দেবো তোমাদের যে অমুক দিন অমুক টাইমে দু ঘন্টা বা তিন ঘন্টার জন্য ফ্রি ব্যাচ দিচ্ছি, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নিও। চলো, যে যে পোস্টগুলো আছে দেখতে পাচ্ছি, ম্যানেজারের পোস্ট, ঠিক আছে, যার জন্য গ্র্যাজুয়েট হলেই হোক তুমি অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র ইঞ্জিনিয়ার, যার জন্য ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। স্টেনোগ্রাফার, ঠিক আছে, টুয়েলভ পাস হলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লাই করতে পারবে। ওয়াচম্যান, ঠিক আছে, এইট পাস হলেও অ্যাপ্লাই করতে পারবে। তাহলে eight pass, twelve pass, graduation pass apply করতে পারবে। সবার জন্য মানে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবার দেখো এজ লিমিট, জেনারেলদের ক্ষেত্রে, ঠিক আছে, মাথায় রাখার চেষ্টা করো, আঠেরো থেকে পঁয়ত্রিশ, ক্লিয়ার? যদি ওবিসি হয় তাহলে তিন বছর পাচ্ছ, যদি এসসি এসটি হয় তাহলে পাঁচ বছর পাচ্ছ। তাহলে এখানে তিন বছর, এখানে তাহলে তুমি পাঁচ বছর, তাহলে এসটি এসসি হলে পাঁচ বছর এবং জেনারেলদের জন্য সরি ওবিসির জন্য তিন বছর। অবশ্য সেন্ট্রাল লিস্টে ওবিসি নাম থাকতে হবে তবেই হবে, ঠিক আছে। চলো এবার দেখো স্যালারি, ম্যানেজার পোস্টের স্যালারি হচ্ছে চল্লিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার, ক্লিয়ার? এখন তো সেভেন পে কমিশন হিসাবে চলছে, আবার তো এইট পে কমিশন চলে এসছে, তাহলে এই এক লক্ষ চল্লিশ হাজারটা হয়ে যাবে প্রায় এক লক্ষ আশি হাজার, ক্লিয়ার? জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে, আঠাশ হাজার দুশো থেকে উনআশি হাজার দুশো, প্রচুর স্যালারি ভাই, প্রচুর স্যালারি, ক্লিয়ার? স্টেনোগ্রাফার, ঠিক আছে, তেইশ হাজার তিনশো থেকে ছিয়াত্তর হাজার ছশো, সরি ছিয়াত্তর হাজার। অ্যাসিস্ট্যান্ট, ক্লিয়ার, চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচাত্তর হাজার। আর ওয়াচম্যান এর হচ্ছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার।
এখন সেভেন পে কমিশন অনুসারে এইট পে কমিশন চলে এসেছে, আরও বেড়ে যাবে স্যালারি, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে স্যালারিও কিন্তু বেশি আছে। ওকে, এবার দেখো কাট অফ, কাট অফ লিখে রাখো, cut off, okay, cut off general আমি বললাম না কাট অফ যে খুব একটা হাই যায় তাও নয়, কাট অফ জেনারেল তো কাট অফ গেছে, কারণ এইট কাট লাস্ট হয়েছে দু হাজার উনিশ, ঠিক আছে? দু হাজার উনিশ, দু হাজার উনিশের লাস্ট কাট অফ গেছে কত? জেনারেলদের পঁয়ষট্টি, এ ওবিসিতে গেছে তেষট্টি, এসসিতে গেছে ছাপ্পান্ন, এসটিতে গেছে ফর্টি নাইন, ঠিক আছে? আর এক্স সার্ভিসম্যান গেছে ফর্টি ফাইভ কাট অফ দু হাজার উনিশে লাস্ট, মিলিয়ে নাও। আমি শুরুতে বলেছিলাম কাট অফ যে খুব একটা বেশি যায় তার কিন্তু নয়, ঠিক আছে? এবার দেখো কোন কোন জায়গাগুলো তোমরা পড়বে সিলেবাসের মধ্যে, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? এইটা হচ্ছে ইংলিশে, ওকে, ইংলিশে যদি তোমরা চাও এগুলো সব আমি করে দেবো, দীপ স্যারকে রিকোয়েস্ট করে তোমাদের ফ্রি ব্যাচ আমি অ্যাড করিয়ে দেবো যদি তোমরা চাও, ঠিক আছে? ঠিক আছে, রিডিং কম্প্রিহেনশন আছে, ক্লোজ টেস্ট আছে, সেন্টেন্স এরর আছে, ভোকাবুলারি বেসড আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, জাম্বেল আছে, প্যারাগ্রাফ আছে, ঠিক আছে, কনক্লুশন আছে, ঠিক আছে, এগুলো সব আছে, ঠিক আছে, এইগুলোই পড়তে হবে। অপর দিক থেকে দেখো ম্যাথ, ম্যাথ ম্যাথে কি পড়বে? Compound interest, profit loss, percentage, ratio, partnership, mensuration, pipe, ঠিক আছে, অ্যালিগেশন, ঠিক আছে, age calculation, speed and distance, H C F এবং এলসিএম, ঠিক আছে, সিম্পল ইন্টারেস্ট, এই কটাই পড়তে হবে ম্যাথে, ক্লিয়ার? ম্যাথে। এবার দেখো রিজনিং, জিআই কি পড়বে? Number series, puzzle, analogy, ranking, এগুলো সব পড়ে নিও, ঠিক আছে? ছাব্বিশটা টপিক করতে হবে না রিজনিংয়ে, এই ষোলোটা টপিক করলেই হয়ে যাবে, ষোলোটা টপিক করলে হয়ে যাবে, ঠিক আছে? চলো এবার দেখো জিএস পেপার, ঠিক আছে? এখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে হবে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, জিওগ্রাফি আমরা করিয়ে দেবো যদি তোমরা চাও কমেন্ট করো, ঠিক আছে? হিস্ট্রি এবং ওয়ার্ল্ড হিস্ট্রি একটু আছে, ইন্ডিয়ান পলিটি আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে, কনস্টিটিউশন আছে, ইন্ডিয়ান ইকোনমি আছে, এনভায়রনমেন্ট আছে, সব আমরা করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? কারণ কাট অফ এর বেশি যায় না, একটু পড়াশোনা করলে হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে স্যার এর বিজ্ঞপ্তি কবে আসছে? ক্লিয়ার? এর বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা সব থেকে বেশি দেখতে যেটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে, খুব ভালো করে বোঝো, নোটিফিকেশন। এর নোটিফিকেশন আসছে কবে? নোটিফিকেশন জারি হচ্ছে, আমি তোমাদের লিখে দিচ্ছি এখানে সবকিছু। নোটিফিকেশন, নোটিফিকেশন এর আসছে, ঠিক আছে, নোটিফিকেশন আসছে ফেব্রুয়ারি এন্ড থেকে মার্চ, মার্চের মিডিল, ঠিক আছে, ফেব্রুয়ারি এন্ড থেকে মার্চের মিডিলে নোটিফিকেশন আসছে। এবার বিগত বছর যদি আমরা দেখেছি, ঠিক আছে, এর ফেজ ওয়ান পরীক্ষা হবে কখন? ফেজ ওয়ান, ঠিক আছে, ফেজ ওয়ানে পরীক্ষা আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো সাধারণত নোটিফিকেশন যেদিন ডেটটা এন্ড হয় এন্ড হলো সেই দিন থেকে চল্লিশ দিন পর, মানে তোমার হাতে আর চল্লিশটা দিন টাইম। পারবে তো সিলেবাস শেষ করতে? যারা নেগেটিভ কমেন্ট করছিলে আগে আসুক তারপর আমরা দেখবো। ভাই তোমার জন্য নয় এইটা, পড়াশোনা তোমার জন্য নয়, যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদের জন্য। চল্লিশটা দিন হাতে থাকে, মাত্র ফর্টি ডেজ, মাত্র ফর্টি ডেজ। এখন থেকে পড়াশোনা শুরু করো। এবং আমরাও চাইছি যদি বেশি কমেন্ট আসে আমরাও ফ্রি ব্যাচ দ্রুত ঘোষণা করে দেবো, দ্রুত ঘোষণা করে দেবো ফ্রি ব্যাচ, ঠিক আছে? যদি বেশি কমেন্ট আসে আমরা দ্রুত ঘোষণা করে দেবো, এক হাজার কমেন্ট যে হয়ে যায় আমরা দ্রুত ঘোষণা করে দেবো, ঠিক আছে? আর নেগেটিভও আছে, নেগেটিভ মার্কিংও আছে, ওয়ান ফোর্থ আছে নেগেটিভ মার্কিং। অতএব ভাই আজকে থেকে যা আছে সব বাদ দাও, আজকে থেকে প্রিপারেশন স্টার্ট করে দাও। কারণ আমি আবার তোমাদের এই জিনিসটা মনে করিয়ে দিচ্ছি, এই জিনিসটা মনে করিয়ে দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে দেখে নাও এর কাট অফ, কাট অফ একটু সিস্টেমেটিক পড়াশোনা করলে কিন্তু তোমার হয়ে যাবে। এটুকুই বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে সকলে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর আমি তো ফ্রি ব্যাচ দেওয়ার জন্য রেডি আছি, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই আবার ঘোষণা করছি ফ্রি ব্যাচ দিয়ে দেবো।